আমেরিকা এবার ট্রাম্পের দলের একজন মেয়ে, ভ্যালেন্টিনার নাম, যার 26 বছর বয়স, সে প্রকাশ্যে কোরআনকে লাথি দিয়ে কোরআনকে আগুন লাগিয়ে পুড়িয়ে দিল। আর তার বিভিন্ন বক্তব্য মুসলিম এবং কোরআন বিদ্বেষী, যেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে।
Your daughters will be raped and your sons beheaded.
সে বলেছে মুসলমানদের স্রষ্টা স্রষ্টাই নয়, মূলত যারা ইসরায়েলে রয়েছে তাদের স্রষ্টাই মূল স্রষ্টা। বলেন মুসলমানদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে আমেরিকাতে মুসলমানদের সামান্য 1%-এর উপর কিছু তাদের বসবাস, এই মুসলমানদেরকে কোনো অবস্থাতে সমর্থন করা যাবে না। যদি কেউ এই মুসলমানকে সমর্থন করে তাহলে অবশ্যই তার নারী, স্ত্রী, পুত্র সকলকে ধর্ষণ করা হবে, এমনকি তার সম্পদকে লুণ্ঠন করা হবে। আরও বিভিন্ন আপত্তিকর কথা সে ছড়িয়ে ফেলে দেয় এবং বলে যে মুসলিম হলো ভুয়া জাতি, কোরআন ভুয়া জাতি, কোরআন ভুয়া কিতাব, এই কোরআনের কোনো অস্তিত্ব নাই, এই কোরআনের কোনো মূল্য নাই, এটা মূল্যহীন একটা কিতাব। দেখিয়ে কোরআনকে আমি লাথি মারলাম, প্রকাশ্যে পুড়িয়ে দিল, কে এটার বাধা প্রতিকার করতে আসে দেখি। তা আসলে কি তাই? কোরআনের মালিক তো অবশ্যই রয়েছে। কোরআনের এমন একজন যিনি মালিক, যিনি সাত আকাশের উপর রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, এই লাউহে মাহফুজে এই কোরআন রয়েছে। আল্লাহ তাআলা বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীমকে একমাত্র যিনি নাজিল করেছেন, হেফাজতের দায়িত্ব সে আল্লাহ তাআলা নিয়েছেন। আজ ক্ষমতা এবং অতি জনগণ অতি উৎসাহী হয়ে, এটা আমেরিকা হোক, ব্রিটেন হোক, পৃথিবীতে অনেক ইতিহাস রয়েছে যারা এই কোরআনুল কারীমকে অবমাননা করে পুড়িয়ে পায়ের নিচে ছিটিয়ে ছড়িয়ে দিয়ে এই পৃথিবীতে তারা সম্মান, ইজ্জত সব কিছু হারিয়েছে, নিজের প্রাণ হারিয়েছে। তো আজ এই ভ্যালেন্টিনা নামে যে মেয়েটা, এটা যে কোরআনের এরকম ইয়ে করলো, কোরআনের অবমাননা করলো, অবশ্যই এই মুসলিম জাতিকে জাগ্রত হওয়ার দরকার। আজ আমরা এই পৃথিবীর সামান্য ছোট্ট একটা দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে এই মুখের একটা কথার প্রতিবাদ ছাড়া আমাদের তেমন কোনো অধিকার করার আমাদের উপায় নেই। তো আমরা এই মুখ দ্বারাই তাদের প্রতিবাদ করব, আপনার লেখনী দ্বারাই প্রতিবাদ করবেন।
Your daughters will be raped and your sons beheaded.
অবশ্যই আল্লাহ তাআলার নিকট আমরা দোয়া করব, আল্লাহ যুগে যুগে এই মেয়ে সহ যারাই তোমার কোরআনের সঙ্গে বেয়াদবি করেছে, কোরআনকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, তার বিচার তুমি নিজ হাতে করো। তিনি দেখুন এই যৌনতাকে এমন ছড়িয়ে দিয়েছে, এই মেয়েটি মুসলিমকে কোনো মানুষই মনে করে না। সে এমন অবস্থায় ঘোষণা দিয়েছে যে মুসলিমদেরকে কোনো সম্মান দেওয়া যাবে না, মুসলিম যেখানে পাও তাদেরকে বেইজ্জত, বেসম্মান, ফকিরের মতো, নির্লজ্জের মতো আচরণ করো। কোরআন যেখানেই পাবে সেখানে সে কোরআনকে ছুঁড়ে ফেলো, চোখের সামনে যেন তাদের এই ধর্মগ্রন্থ কোরআন না থাকে।
আরও মেয়েটি বলেছে, এই পৃথিবীতে আমাদের অনুসারী যে যেখানে রয়েছে, ইসরায়েল সহ তামাম পৃথিবীতে সকলে মিলে একযোগে মুসলিমকে উৎখাত করে দাও, এই ইসলামকে উৎখাত করে দাও, ইসলাম নামক ধর্ম যেন পৃথিবীতে না থাকে। এই ইসলামই হচ্ছে একমাত্র মানুষের প্রতিবন্ধকতা, যেটা মানুষকে অশান্তি দিতে পারে, কিন্তু ইসলামই একমাত্র শান্তির বিধান, এটা আমাদের ইসলাম বলে। ইসলামই যেখানে নারীর অধিকার দেয়, ইসলাম যেখানে নারীর সম্মান দেয়, ইসলাম যেখানে নারীর মানুষের প্রতিটা মানুষের অধিকার, তাদের সেবা, সব কিছু জীবনের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করে, সেই ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে এই মেয়েটা বলতেছে যে একমাত্র ইসলামই অশান্তির মূল, একমাত্র মুসলমানই পৃথিবীতে অশান্তির মূল। ইসলামকে হটাও, কোরআনকে হটাও, মুসলিমকে নিধন করো। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের যে সমস্ত আমরা মুসলিম আছি প্রত্যেককে কোরআনের মহাব্বত বুকে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।